আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। বিনোদন যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ম্যানুয়াল গাড়ির গিয়ার সম্পর্কে বা গিয়ারের লাট্টুটা কিভাবে আমরা কোন গিয়ার কোন দিকে দেই, কোন গিয়ারটা ব্যাগে দেই বা সামনে দেই, একে দুইয়ে তিনে। যারা না জানেন তাদের কিন্তু নানান সমস্যা, নানান ঝামেলায় পড়েন। এই গিয়ার নিউট্রালে আছে কিনা, তাই সামনে গিয়ার আছে কিনা, এটা বুঝতে আছেন না। আচ্ছা চলুন শুরু করি, দেখাই আপনাদের। আচ্ছা এবার আসলাম আমরা গিয়ারের যে লাট্টুটা আমরা বলা অথবা যে ডান্ডা বলি যেটারে আমরা, এই ডান্ডাটা যদি পিছাই করা দিই, দেখেন এই যে মাঝখানে একটা দাগ আছে, দাগের উপরে বাম সাইডে, এই যে বাম সাইডে এক নাম্বার, এই সোজা সোজা বাম সাইড নিচে দুই নাম্বার, আবার দেখেন মাঝখানে তিন নাম্বার উপরে, আবার ওই সোজা সোজা নিচে চার নাম্বার, আবার আমার দিকে মানে আমার এই যে এরকম এদিকে ডান পাশে এই যে দেখেন পাঁচ নাম্বার উপরে, আবার এখানে লেখা আর। এখন একটু ভালো করে বুঝে নিন, এক কই বামে উপরে, দুই বামে নিচে, তিন নাম্বার সোজা মাঝখানে উপরে, চার নাম্বার মাঝখান থেকে নিচে মাঝ বরাবর, পাঁচ নাম্বার ডান পাশে আমার উপরে আর পিছনে। এখন আসেন আমরা যখন গিয়ারটা পরিবর্তন করব, আর কিভাবে পরিবর্তন করব বা কোন দিকে দিলে কত নাম্বারে যাবে। দেখেন আমি একটু ক্লাসটা যদি আগে গিয়ার পরিবর্তন করার আগে তো ক্লাস পাড়া দেওয়া লাগে, এটাই নিয়ম। এই ক্লাসটা আমি পাড়া দিয়েছি, ক্লাস পাড়া দেওয়ার পরে যদি আমি দেখেন নিউট্রাল আছে কিনা, নিউট্রালটা বুঝবেন কেমনে? দেখেন এই হলো এক সিস্টেম, কতখানি এই এপার ওপার কতখানি যায় এই। আর যদি আমরা গিয়ার রাখি, এই যদি গিয়ার রাখি তাহলে দেখেন এই কতটুক যায়। ম্যানুয়াল গাড়ির যে গিয়ারটা, এই গিয়ারটা কিন্তু ড্যাশবোর্ডে কোনো জায়গায় লেখা আসে না যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। হ্যাঁ, এটা শুধু আসে অটো গাড়ির ক্ষেত্রে, ডি পি আর বি এরকম সি এল এরকম লেখা আসে সব কিছু। এই যে আমাদের এখানে ড্যাশবোর্ডে এখানে লেখা আসে, অথবা এই যে গিয়ারের ডানটা এখানে লেখা আসে পি, পিতে পার্কিং, এরপরে আর, আর এ ব্যাগে, এরপর এন, এন এ নিউট্রাল, এরপরে ডি, ডিতে ড্রাইভ, এরকম এখানে লেখা আছে। আর বাতি আছে, যেখানে নেবেন ওই বাতিটা জ্বলবে। এখন এইটার কোনো রকম সিস্টেম ড্যাশবোর্ডে নাই যে কত নাম্বার কি গিয়ারে দিলেন। এখন দেখেন যদি নিউট্রালে থাকে তখন এই যে এই এই কতটুক এদিক ওদিক যায়, আর যদি গিয়ারে থাকে কোনো, এই কতটুক এদিক সেদিক যায়। এই এটা হলো একটা বোঝার সিস্টেম। তারপরে নতুনদের জন্য যদি বলি তাহলে কি করবেন আপনারা, স্টার্ট দেওয়ার আগে নিউট্রাল যদি না বোঝেন তখন কি করবেন, আগে ক্লাস ফুল পাড়া দেবেন, পাড়া দিয়ে এরপরে স্টার্ট করবেন, তাহলে আর গাড়ি ধাম করে সামনে দৌড় দেবে না বা সামনে লাফ দিবে না। কোনো সময় গিয়ার ম্যানুয়াল গাড়ির গিয়ার আগে দেখে এরপরে গাড়ি স্টার্ট দেবেন, হয় নিউট্রাল আছে কিনা, আর না হয় গিয়ার ক্লাস চাপ দিয়ে এরপরে দেখবেন। এখন যদি আমি গিয়ার এই লাড্ডুর ফাংশনটা বুঝাইতে যাই তখন কি হবে, দেখেন আমি ক্লাস ফুল চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখন দেখেন আমি যদি এক নাম্বারে নেই তাহলে কি করতে হইবে, আমার হাতটা কই বাজাইতে, দেখেন এই যে আমার হাত, হাতের তালু আমি যেভাবে আছি এরকম বাজাইলাম, বাজানোর পরে সেম যেরকম আছে বামে ঠেলা দিলাম, বামে ঠেলা অবস্থায় এই উপরে দিলাম, তখন আমার উপর দিয়ে সাইডে দিলাম, সাইডে দিলে কি হইবে, আমার এক নাম্বার গিয়ারে পড়লো। এই হলো আমার এক নাম্বার গিয়ার। এখন যদি আমরা এক নাম্বার থেকে আবার নিউট্রালে নিতে তাহলে কি করতে হইবে, আমাদের যেরকম আছে এই বাম সাইডে এই ঠেলা অবস্থায় এই যে বাম সাইডে ধাক্কা দিয়ে হালকা একটু নিচে দিলাম, এই নিচে দিয়ে সাইডে দিলে কি হইবে, নিউট্রাল হয়ে গেল মাঝখানে। আর যদি এই নিচে থেকে যদি আনলাম, নিচে থেকে যদি আমরা এই বাম সাইড দিয়ে এই দিকে দিলাম একটু বেশি আনি, তখন আমার গিয়ারটা দুই নম্বরে পড়ে যাবে। এখন আমি দেখাইলাম কি নিউট্রাল এবং সামনে এক নাম্বার কিভাবে দিতে হয়। এখন যদি আমরা দুই নম্বরে আসি, দুই নম্বর আসতে হলে আমাদের কি করতে হবে, এই বামে যেরকম আছে এই এই দুই নম্বরে, আবার যদি আমরা ডাইরেক্ট এক নম্বরে, এই যে এক নম্বরে আছে, এখন এখান থেকে দুই নম্বরে আনবো, ডাইরেক্ট ধরছি, ধরার পরে এই দুই নম্বর, কিন্তু ক্লাস কিন্তু চাপ দিয়ে নিতে হইবে, ক্লাস ছাড়া কিন্তু কোনো গতি নেই। আগে ক্লাস এরপর গিয়ারে হাত দিবেন, এটা মনে রাখবেন সবাই, আগে ক্লাস আগে এরপর গিয়ারে হাত। এখন আসি আবার দুই নাম্বার থেকে আমরা তিন নাম্বার নেব কেমনে। এখানে দুইটা অপশন, একটা হলো দেখেন যেরকম আছে গিয়ারটা এরকম যদি আমরা সোজা বরাবর উপরে দেই তাহলে তিন নাম্বারে পড়ছে, এগুলো তিন নাম্বার। আবার সোজা যদি নিচে আনি, এদিকে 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 কোনো দিকে না, বরাবর সোজা যদি নিচে আনি এলে কত চারে পড়লো গিয়ার। এখন এই জায়গায় সিস্টেমটা আমি বলছিলাম এই দুই নম্বরে আছে, দুই নম্বর থেকে আমরা তিন নম্বরে আবার আমরা কি করি, এই যে বামে ঠেলা দিয়ে, এই যে বামে ঠেলা অবস্থায় মাঝখানে নিউট্রাল দিই আর এর দিয়ে হালকা একটু দিক দিয়ে এই এবার তিন নম্বর। এখন যে এইটা দেওয়ার কারণটা কি, এটা দেওয়ার কারণটা হলো অনেক ক্ষেত্রে এই যে দুই নম্বরে যে গিয়ারটা আছে, গিয়ারটা থাকা অবস্থায় এরকম যদি সোজা বরাবর না দিতে পারি তখন কি হয়, অনেকের এদিকে চাপায় অনেকের ওদিকে চাপায়, এই চাপ দেওয়ার কারণে হয় এক নম্বরে যায় নাহলে পাঁচ নম্বরে আসে। এই জন্য আমি সবাইকে সাজে, যারা নূতন আছেন তাদের এই দুই নম্বরে আছে, যদি বোঝেন যে ওরকম হবে না তাহলে এই নিউট্রাল করলেন, এই মাঝখানে বরাবর আইনে উপরে চাপ দিলেন, তখন তিন নম্বরে পড়ে যাবে, কখনো ভেজাল করা যাবে না। এই যেরকম আছে যদি পারেন এই সোজা বরাবর একেবারে উপরে টান দেবেন, তাহলে তিন নম্বর পড়বে। আবার সোজা নিচে আনলে চার নম্বর পড়বে। এখন কি কি হলো, এক দুই তিন চার। এবার আসি আমরা নিউট্রাল, এবার আমরা পাঁচ নাম্বারে আসবো। দেখেন পাঁচ নাম্বার লেখাটা কোন জায়গায়, দেখেন আমার ডান পাশে আমার দিকে এই উপরে পাঁচ নাম্বার। এই এখন পাঁচ নাম্বার আনতে গেলে আমার কি করতে হবে, নিউট্রাল তো আছে, এই ডান পাশে আমার দিকে টান দিয়া উপরে টান দেবো, তাহলেই কই গেল, ডান পাশে এই উপরে গেল। এরপরে আসি যদি ব্যাগে দেই, এই যে আমি যেরকম আছি এই ধরছি, ধরার পরে এই যে আমার দিকে টান রাইখা এরপর এই পিছনে দিলাম, এই হলো পিছনে ব্যাগে যেটা বলি, এই যে আর লেখা যে জায়গায়, এই এখানে আসলে ব্যাগে যাবে। এখন এই যে গিয়ার আমরা এরকমই পরিবর্তন করি। এখন আবার যদি নিউট্রাল করি তখন কি করতে হবে, এই যেরকম ধরছি আমার দিক টান দিয়ে এই হালকা একটু মাঝ বরাবর নিলাম, তখন নিউট্রাল হয়ে গেল। তিন নাম্বার থেকে নিউট্রাল করবেন ডাইরেক্ট, এই যে মাঝ বরাবর আনলেই নিউট্রাল। আবার পাঁচ চার নাম্বারে আছে, চার নাম্বার থাকার পর আবার একটু হালকা উপরে ঠেলা দেবেন, মাঝ বরাবর আনলেই নিউট্রাল হয়ে যায়। এরকমই আমরা এই গিয়ার পরিবর্তন করে থাকি। কিন্তু সাবধান, গিয়ার যেই সময়টাই চেঞ্জ করবেন সব সময়ের জন্য ক্লাস পাড়া দিয়ে নেবেন, এক থেকে দুই নাম্বারে নেবেন, আগে ক্লাস ফুল, এরপরে গিয়ারে পরিবর্তন করবেন, আবার এক থেকে দুই নাম্বার নেবেন। সর্বসময় যেই সময় আপনি গিয়ার চেঞ্জ করতে যাবেন আগে ক্লাস এরপরে গিয়ার হাত, আর কোনো সময় ক্লাস হাফ ক্লাস করে কোনো সময় গিয়ার এদিক ওদিক নিবেন না, এটা সবাই সাবধান থাকবেন। কোনো সময় যেন ভুলে হাফ ক্লাস অথবা ক্লাস ছাড়া গিয়ারের ডান্ডা এদিক ওদিকে নিবেন না। নিলে হবে কি, গিয়ারের যে প্রিমিয়ামগুলো এগুলো সবকিছু সইরিয়া শেষ হয়ে যাবে বা প্রিমিয়ামের দাঁতগুলো সব নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।